পুলিশকে হিজড়ামি ট্রেনিং দেওয়া হয় না, পুরুষত্ব থাকতে হবে পুলিশের ভিতরে, দম থাকতে হবে। আমি প্রয়োজনে মরে যাবো, কিন্তু আমার পুলিশ ভাইকে রাস্তায় ফেলে দিয়ে যাবো না। ওবায়দুল কাদের তুমি এখন কোথায় কাকু, তোমাকে জাতি দেখতে চায়। পুলিশ বাহিনীতে দেখবেন শান্তি, নিরাপত্তা, প্রগতি লেখা আছে, দেশপ্রেম লেখা আছে, কিন্তু ভ্রাতৃত্ববোধ লেখা নাই। একটা বাহিনীর সবচেয়ে আগে দরকার হলো ভ্রাতৃত্ববোধের। আমি এই দেশের জনগণ, আমি এই দেশের পুলিশ, আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ নাই। জনরোষানলে bangladesh police বারবার আক্রমণের শিকার হয়, এটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত ইসলাম করে বা সাধারণ ছাত্ররা করে। এটা আমাদেরকে মেনে নিতে হবে। পৃথিবীর অন্যান্য পুলিশ বাহিনীর মতো আমাদেরকে মেনে নিতে হবে। তারা কেউ গুলি করে না, কিন্তু আমরা গুলি করে দিই, মেরে ফেলি। পুলিশের এই চরিত্র পরিবর্তন করতে হবে। প্লাস এই যে পুলিশ বাহিনী, এই রাষ্ট্রের ভিতরে বিভিন্ন এই জন যে ইয়া হচ্ছে, আমরা যেমন একটা সমাবেশ ডাকছি, এখানে দাঙ্গা চালাচ্ছে, এটা কিন্তু ভদ্রতা নয়, এটা কিন্তু শিষ্টাচার নয়, একটা বাহিনীর কাজ কিন্তু এরকম নয়। সারা পৃথিবী একরকম, বাংলাদেশ আরেক রকম। তো এই পুলিশকে, পুলিশের চরিত্র পরিবর্তন করতে হবে, পোশাক নয়। পোশাক ঠিক আছে, পোশাকের কোনো দোষ নাই। আগে মানুষের চরিত্র। আমি বদমাশ লুচ্চা টাইপের মানুষ, আমি যদি মনে করেন হাই পাই শুটকুট পরে থাকি তাহলে কি আমি ভদ্র হয়ে যাবো, ভালো হয়ে যাবো? এটা সম্ভব না। তা আমার দাবি থাকবে বাংলাদেশ পুলিশের যেই মূল কথাগুলো আছে, প্রতিপাদ্য বিষয় আছে, ট্রেনিংয়ে যেন সর্বোচ্চ ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেওয়া হয়। কেননা আমরা মনে করি আমাদের পুলিশ ভাই ব্রাদার সবাই আমরা মার পেটের ভাই, এক মায়ের পেটের ভাই। কিন্তু দেখছেন কোনো সময় একজন পুলিশ ভাই আহত হয়ে রাস্তায় পড়ে আছে, তাকে অন্য পুলিশ সদস্যরা নিয়ে যাওয়ার কথা, তাকে ধরে সেফ প্লেসে নিয়ে যাওয়ার কথা, কিন্তু হিজড়া মার্কা কিছু পুলিশ সদস্য আছে বাংলাদেশ পুলিশে, এরা এদের ভাইকে জনসম্মুখে গণরোষানলের সামনে ফালাইয়া চলে যায়। আর আরেকটা কথা, পাঁচ হ্যাঁ আওয়ামী লীগের আমলে এরকম হয়েছে, এমনকি কিছুদিন পূর্বে এরকম হয়েছে যে একজন পুলিশ সদস্য মারা গেছিল বিএনপির আন্দোলনে, সেটার জন্য সারা বাংলাদেশের বিএনপিকে কি করা হয়েছে, মানে এই মামলার আসামি করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় দোষী যারা আমার ভাইকে রাস্তায় ফেলে চলে গেছে। আমি তো আমার ভাইকে, আমি প্রয়োজনে মরে যাবো, কিন্তু আমার পুলিশ ভাইকে রাস্তায় ফেলে দিয়ে যাবো না। ঢাকাতে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনায় এক পুলিশ সদস্যকে এসে কোপানো শুরু করছে, বাকি পুলিশরা অস্ত্র ফালাইয়া দৌড়ে চলে গেছে। পুলিশকে হিজড়ামি ট্রেনিং দেওয়া হয় না, পুরুষত্ব থাকতে হবে পুলিশের ভিতরে, দম থাকতে হবে। পুলিশ সদস্যরা জনগণের জন্য কাজ করবে, এই দেশের মানুষের জন্য। এই জুলাইয়ের পরবর্তী সময়ে আমাদের চিহ্নিত, আমরা যাদেরকে চিনি, সাবেক চিনার পক্ষপাতিত্ব করা প্রতিটা এসপি এখনো কর্মরত আছে, তাদের প্রমোশন হয়েছে, বড় বড় র্যাঙ্ক লাগছে। এদেরকে কেন প্রমোশন দেওয়া হয়েছে আমি সেটা জানতে চাই, এবং এখন পর্যন্ত জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করে কেন ঝুলানো হচ্ছে না? সিরিয়ার মতো হইতে হবে, যারা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, গুলি করছে, তাদের ঝুলিয়ে প্রমাণ করতে হবে যে এই দেশের ভিতর স্বৈরাচারিতার কোনো স্থান নাই। জামাত, বিএনপি, হ্যাঁ, এই ইসলামিক মাইন্ডের হওয়ার কারণে, দেশপ্রেমিক হওয়ার কারণে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন আদর্শিক নেতা হওয়ার কারণে, যিনি এই বাংলাদেশের সর্বদলীয় রাজনীতির প্রতিষ্ঠাতা, হ্যাঁ, যিনি সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, শেখ হাসিনা এই দেশে আসতে পারছে শুধুমাত্র আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। কিন্তু বড় বড় লেকচার দেয় কাউয়া কাদের, একজন অভদ্র বেয়াদব, যাকে নোয়াখালীর মানুষ পছন্দ করে না, সেই বেয়াদব দুই দিন পরে পরে কোথায় পালাবো? আমার প্রশ্ন, ওবায়দুল কাদের তুমি এখন কোথায় কাকু? তোমাকে জাতি দেখতে চায়। তোমরা তোমরা বারবার বলছো আওয়ামী লীগ নাকি পালায় না, আওয়ামী লীগের চেয়ে বেশি পালানো কেউ জানে না। এই দেশের মাটিতে আপোষহীন নেত্রী একমাত্র খালেদা জিয়া, যিনি জেলে বন্দী ছিলেন, গৃহবন্দী ছিলেন, কিন্তু হাসিনার মতো স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। সো আমরা দেশপ্রেমিক পুলিশ সদস্যরা কারা কোন ধরনের অপকর্ম করে, কি রাজনীতি করে, জনগণের সাথে কি ধরনের বাটপারি করে, আমরা সবাইকে চিনি। আমরা মনে প্রাণে এই দেশের যতগুলো রাজনৈতিক দল আছে সম্মান করি, কিন্তু আওয়ামী লীগকে নয়। আওয়ামী লীগ যেই প্রপাগান্ডা করছে, সাত মার্ডার থেকে শুরু করে নারায়ণগঞ্জের শামীম ওসমান খেলা হবে, বাটপার বোরকা পরে পালায়, এদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা জানি। আমরা সকল বিষয় জানা সত্ত্বেও গত ষোলো সতেরো বছর আমরা মুখ খুলতে পারি নাই, কারণ এইভাবে কথা বলার স্বাধীনতা আমাদের ছাত্র জনতার আন্দোলন এনে দিছে। এই যে পাঁচ তারিখের পরে মানুষ ভাবছিল যে একটা নতুন পুলিশ বাহিনী পাবে। মানুষের পোশাক পরিবর্তন নয়, আগে তার চরিত্র পরিবর্তন করতে হবে।